বাংলাদেশের রাজধানী ঢাকা থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি মোফাজ্জল হোসাইন। দর্শক মণ্ডলী, আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানায়। শুনেছি সেখানে নাকি বাঘ ভাল্লুক থেকে শুরু করে হাতি, হরিণ, বানর সবকিছুই উন্মুক্তভাবে ছেড়ে দেওয়া থাকে। আর এ কারণেই শত শত দর্শনার্থী পরিবার পরিজন নিয়ে একবার হলেও ঘুরে যান এখান থেকে। যারা এখনও চিড়িয়াখানায় ঘুরতে আসেননি তাদের জন্য ভ্রমণের সামান্য কিছু গাইড করছি। আমার মতো যারা বাসে আসতে চাইছেন, কেরানীগঞ্জ থেকে দিশারি, কোনাবাড়ি থেকে কিরণমালা ও সদরঘাট থেকে তানজিল পরিবহনে আসতে পারবেন। তাছাড়া যানজট এড়াতে মেট্রো রেলেও আসতে পারেন। আপনার নিকটস্থ মেট্রো রেল স্টেশনে উঠবেন এবং মিরপুর 10-এ এসে নামবেন। আর মিরপুর 10 থেকে অটো বা রিক্সায় সামান্য কিছু ভাড়া দিয়ে চলে আসতে পারবেন জাতীয় চিড়িয়াখানায়। আর চিড়িয়াখানায় ঢুকতেই হাতের বামেই রয়েছে গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা। পার্কিংয়ের জন্য চার্জ গুনতে হবে মোটর সাইকেল 20 টাকা, প্রাইভেট কার 50 টাকা, আর আপনারা যারা বাস রিজার্ভ নিয়ে আসবেন প্রতিটি বাসের জন্য পে করতে হবে 100 টাকা। চিড়িয়াখানার মূল ফটকের ডান পাশে আছে টিকিট কাউন্টার। 2 বছরের নিচে বাচ্চাদের টিকিট লাগে না, বাকি সব বয়সীদের জন্যই 50 টাকা দামের টিকিট প্রযোজ্য। এখন আমরা প্রবেশ করব প্রাণীদের স্বর্গরাজ্যে। এরা হচ্ছে কাঠবিড়ালি। দর্শনার্থীদের দেয়া বাদাম গাছে নিয়ে সুন্দরভাবে খাচ্ছে।
বাংলাদেশের এই জাতীয় চিড়িয়াখানাটি 186 একর জায়গা জুড়ে বিস্তৃত। তাই অবশ্যই আপনারা আগে চিড়িয়াখানার ম্যাপটা দেখে নেবেন, তারপরে প্রাণী দেখবেন, নাহলে অনেক প্রাণী আপনারা এড়িয়ে যাবেন। চিড়িয়াখানার ম্যাপের পিছনে রয়েছে বানরের খাঁচা। আমরা এখন বানরের খাঁচার সামনে যাচ্ছি। বানর অত্যন্ত চঞ্চল ও চতুর প্রাণী। দুষ্ট হলেও মনে হচ্ছে ওদের হৃদয়ে মায়ারও কমতি নেই। বানরের খাঁচা থেকে একটু সামনে বামেই বিশাল বড় পাখির খাঁচা। এগুলো হচ্ছে পেলিক্যান বার্ড। পেলিক্যান পৃথিবীর বিভিন্ন দেশে পাওয়া গেলেও বাংলাদেশেও এদের একটি বিরল প্রজাতি রয়েছে। পেলিক্যান পাখির সবচেয়ে আকর্ষণীয় অংশ হলো এর বড় থলিওয়ালা ঠোঁট। এই থলির সাহায্যে পেলিক্যান একসাথে অনেক মাছ ধরে খেতে পারে। সাদা ও লাল রঙের যে পাখিটি দেখছেন এটা হচ্ছে ফ্লামিঙ্গো। ফ্লামিঙ্গো সাধারণত এক পায়ে দাঁড়িয়ে থাকতেই পছন্দ করে। এছাড়াও এই খাঁচায় রয়েছে কানিবক, নিশিবক ও পানকৌড়ি। আর এই পাখির খাঁচা থেকে বেরিয়ে বেশ কিছু দূরেই আমরা চলে আসছি ভোঁদরের খাঁচায়। ক্যামেরায় যে প্রাণীগুলোকে দেখতে পাচ্ছেন এরা হচ্ছে ভোঁদর। আর প্রাচীন যুগে এই ভোঁদর দিয়েই মাছ শিকার করা হতো। এখনও বাংলাদেশের বেশ কিছু অঞ্চলে এই ভোঁদর দিয়ে মাছ শিকার করা হয়। সাদা ময়ূর খুবই বিরল এক সৌন্দর্যের প্রতীক। পালক মেলে ধরার এই মুহূর্তটা যেন প্রকৃতির এক নীরব শিল্পকর্ম। এই অপরূপ দৃশ্যটি কার না ভালো লাগে বলেন? বাঘ শুধু আমাদের জাতীয় পশুই নয়, ওর গর্জনই বলে দেয় ও বনেরও রাজা।
আমরা এখন যে প্রাণীটি দেখব সে প্রাণীটি ভালোভাবে দেখতে হলে সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে। গাছের মগডাল পর্যন্ত গলা উঁচু করে দাঁড়িয়ে থাকা প্রাণীটির নাম হচ্ছে জিরাফ। স্থলজ প্রাণীদের মধ্যে সবচেয়ে উঁচু বা লম্বা প্রাণী হচ্ছে জিরাফ। তবে মজার বিষয় হলো, বড় জিরাফের পাশেই দাঁড়িয়ে আছে তার ছোট্ট শাবক। ও এখনও বাচ্চা, কিন্তু ওর গলা দেখেই বোঝা যাচ্ছে ওর ভবিষ্যৎ লম্বা। তো জিরাফের খাঁচার বামে পর্যায়ক্রমে প্রাণী রাখা আছে, আমরা সেগুলো দেখব। এখন আপনারা যে প্রাণীটিকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গাধা। ধৈর্য আর পরিশ্রমের প্রতীক, নীরবে কাজ করে যায় এরা। এটি হচ্ছে কমন ইনল্যান্ড, বিশ্বের সবচেয়ে বড় অ্যান্টিলোপ। এগুলোর নাম নয় নাই বললাম, তবে এতটুকু বলি, গতি আর সৌন্দর্যের মিলন, মানুষের প্রাচীন সঙ্গী এরা। এগুলো হচ্ছে ওয়াইল্ড বিস্ট, আফ্রিকান তৃণভূমির শক্ত প্রতীক। দলে দলে চলাই এদের আসল শক্তি। এই জাতীয় চিড়িয়াখানার মোট 3টি স্পটে হরিণ রাখা আছে। এখন আপনারা ক্যামেরায় যে হরিণগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে চিত্রা হরিণ। এদের মূল খাদ্যই হচ্ছে তৃণমূল ঘাস, লতাপাতা। এছাড়াও এখানে রয়েছে শতাধিক গিনিপিগ। এরা এমন এক প্রাণী যাদের দাঁত ইঁদুরের মতো আজীবন বড় হয়, আর এ কারণেই এরা সবসময় কোনো না কোনো কিছু চিবুতেই থাকে যাতে দাঁত ক্ষয় হয়। তবে এদের পা 4টি হলেও সামনের পায়ে থাকে 4টি আঙ্গুল, পিছনে থাকে 3টি। সজারুকে তো আমরা প্রায় সকলে চিনি, কিন্তু এটা কি জানি যে আদিকালে সজারুর শরীরে থাকা সূচালো কাঁটার মাথায় কালি লাগিয়ে লেখার কাজে ব্যবহার হতো?
এভাবে প্রাণী দেখতে দেখতেই শেষ হয়ে যায় জাতীয় চিড়িয়াখানায় কাটানো সুন্দর একটি দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, হয়তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত নিজের খেয়াল রাখবেন, পরিবারের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।